অনেকেই আছেন যারা কিনা দামি দামি ফোন ইউজ করেন, কিন্তু সেই দামি ফোনগুলো যদি হঠাৎ করে নষ্ট হয়ে যায় তাহলে কোথায় ঠিক করবেন সেটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কারণ আপনার হাতে একটা দামি মোবাইল আছে, কিন্তু সেই মোবাইলটা যদি আপনি যে কোনো জায়গা থেকে ঠিক করাতে যান আপনার মোবাইলটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার অনেক বেশি চান্স থাকবে। সো তাদেরকে কিন্তু আজকের ভিডিওতে আমি নিয়ে আসলাম এমন একটা দারুণ জায়গায় যেখানে আপনি যদি আপনার মোবাইলটা নিয়ে আসেন একেবারে পারফেক্ট একটা সলিউশন পাবেন। হোক সেটা আপনার মোবাইলের ডিসপ্লে সমস্যা, ব্যাটারি সমস্যা, মোবাইলের চার্জিং সমস্যা, অথবা মোবাইলের ক্যামেরা রিলেটেড যে কোনো সমস্যা। অনেকের মোবাইলের ক্যামেরা ঘোলা হয়ে যায়, বা অনেকের মোবাইলে পাওয়ার বাটন কাজ করে না, মোবাইল বারবার রিস্টার্ট মারে, মোবাইল রিসেট হয়ে যায়, তারপর হচ্ছে মোবাইল দেখা যায় অনেক হ্যাং করে, মোবাইলে ঠিকভাবে চার্জ হয় না, বা চার্জে লাগালে অনেক টাইম লাগতেছে চার্জ হতে, আবার সেই চার্জ খুব দ্রুত চলে যাচ্ছে। এইরকম সমস্যা কিন্তু আসলে একেবারে শেষ নাই। তো এই সমস্যাগুলোর সমাধান কিন্তু করতে পারবে আমাদের এখানে থেকে আজকে রুবেল ভাই। তো রুবেল ভাই যে প্রতিষ্ঠানটা সেটা হচ্ছে পুলিশ প্লাজাতে, যারা কিনা ঢাকার আশেপাশে থাকেন, মানে হচ্ছে আপনার আমি যদি বলি এখান থেকে আপনার শাহবাগ যারা থাকেন, মতিঝিল যারা থাকেন, তারপর রামপুরা স্পেশালি যারা থাকেন, নিকেতন, Gulshan, বনানী, তারপর বাড্ডা, এই সাইডগুলো যারা থাকেন তারা কিন্তু চলে আসতে পারেন পুলিশ প্লাজা, যেটা হচ্ছে হাতিরঝিল, হাতিরঝিলের পঞ্চম তলায়, ঠিক আছে। তাদের শপের অ্যাড্রেসটা আমি দিয়ে রাখবো, আর সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখবেন। যেহেতু আপনার হাতে একটা মোবাইল আছে, সো মোবাইলটা কিন্তু যে কোনো সময় একটা প্রবলেম হতেই পারে। সো জাস্ট প্রবলেমের জন্য ইন কেস যাতে আপনার কোনো বিপদে পড়তে না হয় সেজন্য সম্পূর্ণ ভিডিওটা আজকে একটু দেখুন। অ্যান্ড অবশ্যই বলবো আমি ওনাদের নাম্বারটা দিয়ে রাখছি, যদি ভিডিও দেখা ধৈর্য না কুলায় জাস্ট ডিরেক্ট ফোন করবেন, ফোন করলে কিন্তু আপনি ওনাদের থেকে সার্ভিস নিতে পারবেন। ওকে, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে RT Mobile Repair and Training Center, shop number হচ্ছে 509। আর তাদের এখানে কিন্তু বর্তমানে বিশ্বমানের মোবাইল সার্ভিসিং করা হয়, যেমনটা আমি বলছিলাম গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিন থেকে শুরু করে যত ধরনের প্রবলেম, আইফোনের, স্যামসাং এর, গুগল পিক্সেলের, একেবারে মাদারবোর্ড রিলেটেড সকল সমস্যা কিন্তু এখানে সমাধান করা হয়। আপনার মোবাইল অন হয় না, মোবাইল বারবার আপনার অটোমেটিক রিস্টার্ট মারে, এই ধরনের যত সমস্যা আছে সব ধরনের সমস্যা কিন্তু ওনারা খুব সহজে রিপেয়ার করে থাকে। তো ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে রুবেল ভাই আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন? কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, খুব বেশি ভালো আছি। ভাই আপনাদের এখানে কি কি ধরনের সার্ভিসিং করে থাকে একটু আমাদেরকে শর্টকাটে বলে দেন।
আমাদের এখানে আপনার যে কোনো মোবাইলের ক্যামেরা, ডিসপ্লে, ব্যাটারি, আপনার মোবাইল জনিত যে কোনো প্রবলেম, হোয়াইট স্ক্রিন, তারপরে গ্রিন লাইন, তারপরে এটা আপনার ডিসপ্লে গ্লাস ভেঙে গেছে, আমরা সহজে এখানে এই যে ওসিএম মেশিনের সাহায্যে আমরা যে কোনো ডিসপ্লে ভালো মানে একদম নষ্ট ডিসপ্লে ইনশাল্লাহ ভালো করে আমরা সার্ভিস করে দিই।
হ্যাঁ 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 হুম হুম হুম
এই যে গ্লাস ভেঙে গেছে, গ্লাসটা সরায়া নতুন গ্লাস লাগায় নতুন করে দিই মোবাইল।
ওয়াও, হ্যাঁ হুম ওয়াও, জোস কিন্তু ব্যাপারটা একেবারে অস্থির।
তারপর আমাদের এখানে মানে অনেক টেকনিশিয়ান, কোনো ওয়েট করতে হবে না, ইনশাল্লাহ সাথে সাথে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়ার চেষ্টা করি।
জি
এবং কি আইফোন জাতীয় যত ধরনের প্রবলেম আছে এবং অ্যান্ড্রয়েড জাতীয় যত ধরনের প্রবলেম আছে, ব্যাকশেল হইতে, ডিসপ্লে হইতে, এই যে আপনার রিঙ্গার, এয়ার স্পিকার, যত ধরনের প্রবলেম আছে ইনশাল্লাহ আমরা সলিউশন করে।
হুম হুম হুম
ডিসপ্লে আছে, তা আমাদের এখানে প্লাস আমাদের পাইকারি রেটে আমরা কাজ করি, একদম পাইকারি রেটের থেকে আমাদেরকে খালি 300 টাকা হাতের মজুরি দিলে হবে, কারণ একদম অল্প খরচে আমরা টাকা কাজ করি।
জি জি, মানে হচ্ছে জাস্ট সার্ভিসিং খরচটা আপনারা 300 টাকা নেন, কিন্তু পার্টস পাতি যা আছে সব পাইকারি দাম।
হ্যাঁ, পার্টসের দাম, হ্যাঁ পার্টসের দাম যেটা ওটার থেকে অনলি আমরা 300 থেকে 500 টাকার মধ্যে ইনশাল্লাহ আমরা সার্ভিস করে থাকি।
ওয়াও, হ্যাঁ
এই দেখেন আমাদের এখানে উন্নত মানের ডিসপ্লে, ব্যাটারি সব ধরনের অ্যাভেলেবেল।
জি,
মানে একদম এই আইফোনে দেখেন ব্যাটারিগুলো সবগুলো iPhone 11, 8 plus, 7 plus, X, XS Max।
আচ্ছা, জি জি জি,
তারপরে দেখেন এখানে আপনাদের প্রত্যেকটা আমাদের ব্যাটারি ভালো মানের ব্যাটারি দেখেন, ওয়ারেন্টি গ্যারান্টি আছে আমাদের এখানে, একদম সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে দিচ্ছি।
হুম, ওকে, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো, তাই না? হুম
কোনো প্রবলেম হলে ইনশাল্লাহ আমরা সলিউশন করি। আবার ডিসপ্লে আছে আমাদের এখানে GX এর অরিজিনাল ডিসপ্লে, আবার সেটের অরিজিনাল ডিসপ্লে। মানে আমরা আইফোন রিলেটেড যত ধরনের মোবাইল আছে এবং স্যামসাং কার্ভ, স্যামসাং এর যত ধরনের প্রবলেম আছে, স্যামসাং গ্রিন লাইন আসে আমাদের ইনশাল্লাহ এখানে।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ,
আপনাদের চার্জার লজিক হইতে মানে ডিসপ্লে, ফ্ল্যাশ, এই সমস্যা সব ধরনের সমস্যার সমাধান করে থাকি আমরা ইজিলি ভাবে।
জি, আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভাই এইখানে তো মোটামুটি আমরা যেটা এতক্ষণ যেগুলো শুনলাম সেগুলো হচ্ছে মোবাইলের সবকিছু চেঞ্জ করে থাকেন, ঠিক আছে? তো মোবাইলের সবচাইতে বড় সমস্যা আরেকটা যেটা হয় সেটা হচ্ছে মাদারবোর্ড, ঠিক আছে?
হ্যাঁ, মাদারবোর্ড রিলেটেড আছে। এই দেখেন আপনি প্রত্যেকটা ডিসপ্লে আপনি দেখেন আইফোনের, আবার একদম আমাদের এখানে প্রত্যেকটা ডিসপ্লে আছে দেখেন, আইফোন 11 প্রো ম্যাক্স হইতে অরিজিনাল ডিসপ্লে এবং কি ব্যাটারি অরিজিনাল সব ধরনের আছে।
জি, ওকে, অরিজিনাল, আচ্ছা,
আইফোনের প্রত্যেকটা ডিসপ্লে ভালো কোয়ালিটির ডিসপ্লে, আইফোন 11 এর ডিসপ্লে একদম GX market অরিজিনালের বেস্ট কোয়ালিটি যেটা, এবং সেটের অরিজিনালও আছে।
জি, হুম, আচ্ছা, ওকে, সেটের অরিজিনাল সহ আছে নাকি?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে,
শুধু ডিসপ্লে ব্যাটারি এগুলো চেঞ্জ না, এখন বর্তমানে যে সব রোগ আসতেছে, যেরকম ডিসপ্লে আপনার টাচ কাজ করে না, টাচ না কাজ করলে ডিসপ্লে চেঞ্জ করলাম, ডিসপ্লে চেঞ্জ করার পরও টাচ কাজ করছে না, তাহলে এটা মাদারবোর্ড জাতীয় সমস্যা।
জি, হুম, আচ্ছা,
এবং কি ক্যামেরা চলে না, রিঙ্গার চলে না, এয়ার স্পেস চলে না, অনেক কিছু রোগ আসে একসাথে চলে না, এগুলো সম্পূর্ণ মাদারবোর্ড সিপিইউ রিবিলিং করলে ইনশাল্লাহ হয়ে যায়।
হুম
এই ধরনের ক্রিটিক্যাল যত কাজ আছে ইনশাল্লাহ আমাদের এখানে অল্প খরচে আমরা করায় থাকি। আবার ভাই অনেকে আছে না, আপনার মোবাইলটা কিনছে অনেক দাম দিয়ে, কিন্তু মোবাইলটা চালাইতে পারতেছে না, হ্যাং চলে আসছে, হ্যাং করে, তারপরে দিয়ে এই ধরনের যত ধরনের প্রবলেম আছে সিপিইউ রিবিলিং করার পরে হ্যাং ছাড়ে না, তারপরে এমএমসি উঠানোর পরও হয় না।
হুম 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 হুম,
আমাদের এখানে আনলক টুলের মাধ্যমে, সফটওয়্যারের মাধ্যমে ইনশাল্লাহ আমরা সলিউশন করে থাকি।
আচ্ছা
এবং কি যদি আমাদের এখানে প্রত্যেকটা আইসি আমরা সুরক্ষিতভাবে ইনশাল্লাহ সুন্দরভাবে করে আমরা লাগাই, কারণ আমাদের 1000-এর উপরে সিপিইউ রিবিলিং এর আমাদের রেকর্ড আছে। এবং কি ইনশাল্লাহ আমাদের এখানে প্রত্যেকটা কাজ সূক্ষ্মভাবে হবে, না হলে কাস্টমার মোবাইল কাস্টমারকে ভালো যা আছে তা অবস্থা রিটার্ন দেওয়া হবে, কারণ এখানে কাটসুট নাই। প্রত্যেকটা জিনিস আমরা সহজভাবে একদম ইজিলি ভাবে ইনশাল্লাহ আমরা কাস্টমারকে ঠিকঠুক করে আমরা হ্যান্ড ওভার করি।
ভাই আপনাদের এই লোকেশনে আসবে কিভাবে মানুষ?
আমাদের এখানে ইনশাল্লাহ সরাসরি ঢাকা হাতিরঝিলের পাশে।